এ হলো গিয়া সেট আপ, ভালোই বড়। ভিতরে মানে কি কি পাওয়া যায়, যে মুরগি দিয়ে পাওয়া যায়, চটপটি আছে। এ কি খাবেন বলেন? এই যে কত রকমের পাওয়া যায় দেখেন, ঝালমুড়ি, নর্মাল মুড়ি, গ্যাস্ট্রিক ছাড়া মুড়ি, চিকেন মুড়ি, আলু মুড়ি, মানে কি আচার মুড়ি, মুরগির কলিজা, গিলা মুড়ি, ডিম মুড়ি, আলুর দম, ঝাল টমেটো, নর্মাল ফুচকা, শাহি ফুচকা, চটপটি, ফুচকা ভর্তা, দই চটপটি। দেখি এ অর্ডার দেন। আমরা মনে করেন সন্ধ্যার আগে আগে আসছি দেখে মনে একটু জায়গা পাইছি না। বিশাল সেট আপ ভিতরে, কিন্তু ভরা থাকে একেবারে পুরোটাই। এই যে মুড়ি, এটা যে নর্মাল না, নর্মাল মুড়ি এটা। কে কি অবস্থা মুরব্বী? আসাদ ভাই, এ কি বিশ টাকার করে? এই বেটা খাও, খাওয়ার সময় মোবাইল টিপো না। কেমন বলো?
যাও সাইড দাও, হ্যাঁ
বাইকে বাইকে আনন্দ
যাও সাইড দাও, এখানে এখানে দাও।
এই যে
ধনিয়া পাতা খাই না।
অনেক কিছু দেওয়া আছে। আমার ক্যামেরার জন্য হয়তো একটু কালারটা ডিসকালার আসতেছে, কিন্তু জোস একটা কালার। এটা মামা ঝালমুড়ি, এটা কিন্তু নরসিংদী রেল স্টেশনের আশেপাশে খুবই পপুলার, হাইপতলা।
স্পাইসি।
চাইলে কিন্তু আলাদা, এটা কি লবণ না কি কই দূর, মরিচের গুঁড়া আছে, আলাদা বিট লবণ আছে, এটা সাথে অ্যাড করা যায়। আসাদ ভাই, আপনি মনে করেন কি জাল নিলেন, শরীরে এক ফোঁটা খাম্বার এলো না। এই যে নিরামিষ, ঝালই নেয় নাই। কে তুমি তো খালি চুপচাপ খাইতেছো, কও না খাইছো
আমার মরিচ না গেছে,
না? কি হয়েছে?
মরিচ গেছে না খেয়ে
মরিচ গেছে নাকি? আরে আহ সেই জাল। এটা হলো গিয়া আচার দেওয়া মুড়ি, আচার দিয়া। এটা হচ্ছে পঞ্চাশ টাকা এক প্লেট। এটা হচ্ছে my favourite, আমার পছন্দের খুব। এবার হয়েছে তাই না, যদিও সুজন এক বিছানায় নয় জন, এক প্লেট দেখাইতেছে আমরা চারজন। এটার সাথে কেমন আতিক ভাই? চলে পঞ্চাশ টাকা। এই একটা ফুচকা দিও আমাদের, ফুচকা একটা একটা।
এগুলো তাদের রেগুলার ফুচকা ষাট টাকা। টকটা তো সেই লাগতেছে। হ্যাঁ
টক দেন,
হ্যাঁ, টকটা আগে একটু সরাই সরাই দেয় না।
ওই মাঝখানে দেন, ছড়াই ছড়াই
এই যে নেন,
হোলের মধ্যে ঢুকে, হোলের মধ্যে ঢুকে।
এই যে নেন,
কই যাবে ভাই?
এর মধ্যে দেন, এর মধ্যে দেন, এইখানে এখানে
এখানে
আমি এদিকে এর মধ্যে মধ্যে শুধু এইখানে
এই যে নেন নেন, আপনি নেন। সেই না আসাদ ভাই টেস্ট করে দেন একটা। এরকম খাইতে হবে, এরকম একেবারে সুবাইয়া ভাঙিস না। এই যে হুম হুম
দুটা করে পড়বে মনে হয় না।
কি এত বড় মনে হয়?
হুম ফুচকাটা সেই, হুম টকটা আরো ভালো। ধন্যবাদ আসাদ বাইরে, আতিক বাইরে, thank you. আজকের মতো আমাদের ভিডিও এখানে সমাপ্ত। ধন্যবাদ।